আসসালামু আলাইকুম। অ্যাডভান্স ইন্টিগ্রেটেড ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আছি Mohammad Ariful Islam, assistant manager production, advance integrated farm. আজকে আমি যে ফার্মে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া থানার ফুলবাড়ি নামক জায়গার মোহাম্মদ শফিকুল ইসলাম ভাইয়ের ফার্মে। মূলত আসলে এই ফার্ম নিয়ে ভিডিও করার একটা কারণ হচ্ছে যে আমরা বাচ্চা এবং ফিড যতই কোয়ালিটি সম্পন্ন দেই না কেন, যদি আপনার ম্যানেজমেন্ট, যেটাকে আমরা বলি ফার্ম ম্যানেজমেন্ট, ফার্ম ম্যানেজমেন্ট যদি ভালো না হয় তাহলে আসলে যতই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দিই না কেন, ফিড দিই না কেন, আসলে রেজাল্টটা গেইন করা সম্ভব না। তো আমি আপনাদেরকে তুলে ধরবো আজকে অ্যাডভান্স ইন্টিগ্রেটেড ফার্মের শফিকুল ভাইয়ের ফার্মের যে হচ্ছে ব্রুডিং ম্যানেজমেন্ট বা হচ্ছে আপনার ইনার কার্টেনের যে বিষয়টা, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমি আসলাম। আমরা এখন দেখব হচ্ছে শফিকুল ভাইয়ের ফার্মের যে ব্রুডিং ম্যানেজমেন্ট বা হচ্ছে ইনার কার্টেনের যে ম্যানেজমেন্ট, সেই বিষয়টা আমরা এখন একটু দেখবো ইনশাআল্লাহ। আসলে তো সর্বপ্রথম আমরা আসলে যদি বাইরে থেকে দেখি তাহলে দেখেন বাইরে প্রথমেই আমরা একটা পলিথিনের পর্দা দেখতে পাচ্ছি। পলিথিনের পর্দা একবারে সুন্দরভাবে পলিথিনের পর্দা দিয়ে রাখছে বাইরের পরিবেশটা। আবার পলিথিনের নিচে দেখেন সুন্দরভাবে আবার চাপিয়ে দেওয়ার জন্য যে আপনার এখানে অটো ড্রিঙ্কারের যে পানিটা থাকে সেটা দিয়ে চাপ দিয়ে রাখছে। এটা হচ্ছে বাইরের পরিবেশ। বাইরের পরিবেশটা দেখেন কত সুন্দর। এই ফার্মে আমরা হাউজিং করেছি সাড়ে চার হাজার সাড়ে চার হাজার বাচ্চা আমরা এই ফার্মে দিয়েছি। বাইরের পরিবেশটা আমরা দেখালাম, এখন আমরা যাব একটু ভিতরের পরিবেশে। দেখেন এই পাশে একটা সুন্দরভাবে গেট করছে। গেট দিয়ে আমরা যদি ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখতে পাচ্ছি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে চারিপাশে চারিপাশে কত সুন্দরভাবে চারিপাশে কত সুন্দরভাবে একবারে ইনার কার্টেন, মানে ঘরের মধ্যে ঘর যেটাকে বলা হচ্ছে, ঘরের মধ্যে ঘর করেছে। কোথাও কোথাও আসলে তেমন কোনো আপনার ফাঁক নাই যে ফাঁক দিয়ে আসলে বাতাস আদান প্রদান করতে পারে বা বাতাস প্রবাহ চলতে পারে। আমরা সবাই একটু স্পেশালি দেখি। দেখেন উপরে উপরে যে ব্যাপারটা, শফিকুল ভাই কত সুন্দর করে একবারে উপরেও একবারে এক কথায় যদি বলি, শীতকালীন ফার্ম ম্যানেজমেন্টের মধ্যে যে ব্রুডিং ম্যানেজমেন্ট অত্যন্ত জরুরি, সে বিষয়টা তিনি দক্ষতার সহিত একবারে হান্ড্রেড পারসেন্ট, আমি শতভাগই বলবো, শতভাগই সে সম্পন্ন করেছে। আসলে আপনি যতই ভালো বাচ্চা দেন, দেখেন আসলে এখানে যে বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরছি, বাচ্চার কোয়ালিটি আজকে একদিন আর কি, এখন একদিন সম্পন্ন হয়নি, বাচ্চাটা রিসিভ করা হয়েছে মোটামুটি আপনার ভোর তিনটার দিকে, তিনটা থেকে এখন হচ্ছে আপনার বাজে মোটামুটি বারোটা। তো এই টাইমের বাচ্চার যে অবস্থা, আমি যদি বাচ্চাটা দেখাই, দেখেন বাচ্চাটা অ্যাডভান্স ইন্টিগ্রেটেড ফার্মের যে বাচ্চার কোয়ালিটি, সেই কোয়ালিটিটা আসলে নিঃসন্দেহে ভালো। আবার বাচ্চার কোয়ালিটি, ফিডের কোয়ালিটির পাশাপাশি যে বিষয়টা আরও একটা প্রয়োজনীয়, সেটা হচ্ছে আপনার প্রপার ম্যানেজমেন্ট। যেমন এখানে দেখেন, যদি একটু ফলো করেন, সেটা হচ্ছে নৌকা পাত্র দেওয়া আছে, নৌকা পাত্রের পাশাপাশি পানির পাত্র দেওয়া আছে, খাবারের পাত্র দেওয়া আছে যথেষ্ট পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে। এখানে আসলে টোটাল দশটা ব্রুডিং করা আছে, দশটা ব্রুডিংয়ে আপনার সাড়ে তিন হাজার বাচ্চা আছে। প্রতিটা ব্রুডিংয়ে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে বাচ্চা দেওয়া আছে। তিনশো পঞ্চাশটা বাচ্চার এগেনস্টে আপনার এখানে নৌকা পাত্র দেওয়া আছে হচ্ছে চারটা করে, পানির পাত্র দেওয়া আছে হচ্ছে আটটা, খাবারের পাত্র দেওয়া আছে আটটা। তো এই ফার্মটা আসলে আমি নিঃসন্দেহে ভালো ফার্ম ম্যানেজমেন্টের মধ্যে ধরতে পারি। এটা আসলে মূলত প্রতিটা খামারেরই স্বপ্ন থাকে। স্বপ্নটা হচ্ছে যে আমি আসলে যে কোম্পানির সাথে বিজনেস করছি সেই কোম্পানিকেও যেন প্রফিট করাইতে পারি এবং আমারও যেন প্রফিটটা শতভাগ থাকে। আসলে ফার্ম ম্যানেজমেন্টই পারে আপনাকে শতভাগ প্রফিটের দিকে ধাবিত করার জন্য। আমরা এখানে আরও একটু জিনিসটা যদি ফলো করি, সেটা হচ্ছে যে বাচ্চা কত সুন্দরভাবে প্রতিটা হোবারে বাচ্চা কত সুন্দরভাবে প্রতিটা বোর্ডারে বাচ্চা ছড়াই ছিটাই আছে। এবং কি হচ্ছে আপনার বাচ্চার ক্রপ যদি একটু আমরা দেখাই, বাচ্চার ক্রপটা যদি দেখাই, বাচ্চার ক্রপটা যদি দেখাই, এর এর হচ্ছে বাচ্চার ক্রপ। বাচ্চা একবারে প্রপার ফিড এবং পানি খাচ্ছে। যদি বাচ্চার পাটা আমি টেস্ট করি, একবার এভাবে ধরলে বোঝা যায় যে আসলে বাচ্চা কতটুকু হিট হচ্ছে। এখানে পর্যাপ্ত পরিমাণে হিটেরও ব্যবস্থা করা আছে। এক কথায় যদি বলি, পর্যাপ্ত পরিমাণে যে ফার্মের ব্যবস্থাপনা, স্পেশালি ব্রুডিং ফার্ম, ব্রুডিং ম্যানেজমেন্টের যে ব্যবস্থাপনা, এখানে শতভাগ শতভাগ সম্পূর্ণ করা হয়েছে। হ্যাঁ, এই ফার্মে যে আসলে গ্যাপ নাই, আমি খামারি ভাইদেরকে স্পেশালি বলতে চাচ্ছি যে এই ফার্মের মধ্যে যে গ্যাপ নাই তা কিন্তু না। এই ফার্মের মধ্যে একটা মেজর গ্যাপ, মেজর গ্যাপটা হচ্ছে আমরা আসলে অনেক সময় ভুলে যাই যে ইনার কার্টেন করার পরও, প্রপার ইনার কার্টেন করার পরেও যে আমাদের একটা জায়গাতে গ্যাপ হতে পারে। গ্যাপটা হচ্ছে আপনার প্রপার বা পর্যাপ্ত পরিমাণে তাপের ব্যবস্থা। যদি এদিকে আমরা একটু ব্রুডিংয়ের দিকে ধরেন, একটু ব্রুডিংয়ের দিকে দেখেন, এইদিকে একটা জিনিস খেয়াল করে দেখেন যে এখানে আসলে ব্রুডিংয়ের যে তাপমাত্রাটা, তাপমাত্রাটা আসলে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, কিন্তু বাকি যে ম্যানেজমেন্টগুলো, সেই ম্যানেজমেন্টগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো সর্বোপরি আমরা আপনাদেরকে খামারি ভাই এবং বোনদের আপনাদেরকে একটা বিষয় ইনসির সিকিউরিটি দিতে পারি বা কনফিডেন্সের সাথে বলতে পারি যে অ্যাডভান্স ইন্টিগ্রেটেড ফার্মের ফিডের কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটি নিঃসন্দেহে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের বাচ্চার মোর্টালিটি অনেক কম, ফিডের কোয়ালিটি অনেক ভালো। কিন্তু এই দুইটা পাশাপাশি যেটা আপনার গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ফার্মের ম্যানেজমেন্ট। তো ফার্মের ম্যানেজমেন্টের বিষয়েও আমরা আমাদের যে অভিজ্ঞ এক্সিকিউটিভ আছে বা আমরা যারা আছি তারা প্রপার গাইড খামারিকে দেওয়ার চেষ্টা করছি যে কিভাবে সায়েন্টিফিক্যালি আপনার ফ্রেশ চিকেন উৎপাদন করা যায় কম অ্যান্টিবায়োটিকের মাধ্যমে। সেই বিষয়টা আমরা খুবই দক্ষতার সহিত আমরা এক্সিকিউটিভ এবং হচ্ছে খামারিদেরকে শেখানোর চেষ্টা করছি। তো সর্বোপরি যে কথা না বললেই না, সেটা হচ্ছে অ্যাডভান্স ইন্টিগ্রেটেড ফার্ম এর সাথে যদি ব্যবসা করেন, আমি বলবো শতভাগ আপনারা প্রফিটের মুখ দেখতে পাবেন ইনশাল্লাহ, যেহেতু এখানে মর্টালিটি কম, ফিড এবং বাচ্চার কোয়ালিটি ভালো। আর তার সাথে যদি আপনার ম্যানেজমেন্ট শতভাগ ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমরা ভালো একটা প্রফিটে খামারিদেরকে নিয়ে যেতে পারবো। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।